হ্যালো সবাইকে, আমি অ্যানা চলে এসেছি নতুন আর একটা ভিডিওতে। তো আজকে রয়েছে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সাতচল্লিশতম বার্ষিক মহোৎসব কাকদ্বীপ সৎসঙ্গ বিহার মন্দিরের। প্রত্যেক বছরই এই দিনটাতে আমরা প্রচুর আনন্দ করি, আর আজকেরও সেই আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সঙ্গে থেকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো কাকদ্বীপে এসে বাবা গেছে এই যে ফুল আনতে। আসলে আমি আর মা সেজেগুজে তো এসছি, কিন্তু মাথায় একটু ফুল না লাগালে না কেমন যেন সাজটা আনকমপ্লিট দেখায়। তো ফার্স্টেই আমরা মন্দিরে যাব, ওখানে ঠাকুর প্রণাম করে তারপরে যাব কাকদ্বীপ কলেজের মাঠে। আসলে আজকের অনুষ্ঠানটা কাকদ্বীপ কলেজের মাঠেই অ্যারেঞ্জ করা হয়েছে, কারণ প্রচুর মানুষের ভিড় হয়, হাজার হাজার মানুষ বহু জায়গা থেকে আসে আজকের দিনটাতে। তো ফার্স্টেই আমরা ঠাকুর প্রণাম করে নিই, তারপরে একদম কলেজের মাঠে যাব। তো চলো ঠাকুর দর্শন তোমাদেরকেও করাই। ঠাকুর প্রণাম করে এবার আমরা কলেজে যাব। আর তোমাদেরকেও তো ঠাকুর দর্শন করালাম, কেমন লাগলো কমেন্টে জানিও। আমি তো চোখ ভরে শুধু দেখছি, কি যে ভালো লাগছে, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। তো কথা বলতে বলতে কলেজে চলে এসেছি। আর এই যে পাশে ঠাকুরের সমস্ত ছবি বিক্রি হচ্ছে। তারপরে এই যে মেন গেটটা দেখো, খুব সুন্দর হয়েছে। আজকের অনুষ্ঠান সেই ভোরের প্রভাত ফেরি থেকে শুরু হয়ে গেছে, এখন চলবে সারা দিন, আবার রাতেও প্রোগ্রাম রয়েছে। এই যে দুজনকে কি মিষ্টি লাগছে না শাড়ি পরতে। আমরা সবাই প্ল্যান করেছিলাম ছোট থেকে বড় সবাই শাড়ি পরে আসবো আজকে। তো ঠাকুরের আসন রয়েছে পাশে, এদিকে তো প্রোগ্রাম হচ্ছে, আর ওই দিকে চলছে আঁকা প্রতিযোগিতা। প্রায় চারশো পাঁচশো জন বাচ্চা বড় সবাই আঁকা প্রতিযোগিতায় নাম দিয়েছে। এদের জন্য প্রাইজও রয়েছে, যেটা প্রোগ্রামের শেষে দেওয়া হবে। বেশ কিছুদিন ধরে আমাদের প্রচুর প্র্যাকটিস চলছিল গানের জন্য। তো শেষমেশ এই যে গানের পারফরমেন্স শুরু হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গেও কিছুটা শেয়ার করি।
ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারে ভালোবাস। সবার ভালো করেন যে জন তারে ভালোবাস। সকল কর্মে সকল চিন্তা সকল কর্মে সকল নিন্দা পাহাড়ি চরণ পাহাড়ি চরণ সবার ভালো করেন যে জন তারে ভালোবাস। সবার ভালো করেন যে জন তারে ভালোবাস।
কয়েকদিন ধরে বাড়ির পাশে পুজো হওয়ার কারণে মাইকের এতটাই আওয়াজ আসছে যে প্রত্যেকটা ভয়েসেই কোনো না কোনো সাউন্ড চলে আসছে, তাই প্লিজ একটু ম্যানেজ করে নিও তোমরা। আর একটা মন খারাপের কথা শেয়ার করি, সেটা হলো প্রোগ্রামের দিন তো আমি প্রচুর ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিন্তু ঘরে এসে যখন দেখলাম ভিডিওগুলো, সবকটা ভিডিওই হয়েছে পুরো সাউন্ড অফ হয়ে। কি করে হয়ে গেছে সাউন্ড অফ আমি নিজেও জানি না। আমার তো খুব মন খারাপ করছিল, ভাবছিলাম যে ভিডিওগুলো শেয়ারই করব না, কিন্তু তারপর ভাবলাম যে পরে যখন আমি ফোন খুলে এই ভিডিওগুলো সার্চ করে দেখব তখন নিজেদেরই খুব ভালো লাগবে যে আগের বছর এরমভাবে আনন্দ করেছি। তাই স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্যই আমি শুধু ভিডিওটা শেয়ার করলাম। আর যে কটা ভিডিওতে তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ সেগুলো সুমনের কাছ থেকে নেওয়া, কাকিমার কাছ থেকে নেওয়া, এইভাবেই এই ভিডিওটা বানানো হয়েছে। তো চলো ভিডিওটা এনজয় করো তোমরা, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
সন্ধে প্রার্থনার পর অনেক গান বাজনা হয়েছে, অনেক আনন্দও আমরা করেছি, কিন্তু সেই ভিডিওগুলোতে অডিও না থাকার কারণে আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আর এখন যে নাচের ভিডিওটা তোমরা দেখছো, এখানে মা দুর্গার নটা রূপ দেখানো হয়েছে। প্রত্যেকের এক্সপ্রেশান, ডান্স অসম্ভব সুন্দর, বিশেষ করে যে কালী হয়েছে ওনার এক্সপ্রেশান তো মানে বলার মতো নয়। আমার দেখা বেস্ট ডান্স পারফরমেন্স, কারণ টিভিতে ছাড়া আমি সামনাসামনি কখনোই এরকম পারফরমেন্স কোথাও দেখিনি। তো খুব ভালো লেগেছে আমার। কিছুটা মিউজিক দিয়ে অ্যাড করলাম। ইচ্ছে ছিল পুরোটা শেয়ার করার, কিন্তু সেটা সম্ভব হলো না অডিও না থাকার কারণে। যাই হোক, তোমরা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। অনুষ্ঠান শেষ হতে প্রায় রাত সাড়ে আটটা নটা বেজে গেছে। এখন আমরা বাড়ি ফিরছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর সবাই খুব ভালো থেকো, ভালো রেখো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।